নমস্কার বন্ধুরা, কেমন আছো? চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। দেখো, প্রতিটা মানুষের জীবনে কিন্তু সুখ দুঃখ, হাসি কান্না সমস্ত কিছু নিয়েই কিন্তু মানুষের জীবন। এটাকে আমরা কেউ অস্বীকার করতে পারবো না। তাই বলছি যে জীবনে যা কিছুই হোক না কেন, হাসতে ভুলো না কখনো। কখনো নিজেকে দুর্বল ভাববে না, কখনো নিজের মনকে নিজে কষ্ট দেবে না। যত কষ্টই আসুক না কেন হাসি মুখে গ্রহণ করবে। আর যতই সমস্যা থাক, সমাধানও ঠিক হবে, সমাধানও ঠিক আছে তার। আর হচ্ছে যা কিছুই হয়ে যাক, হাসতে ভুলবে না। প্রতিটা মানুষই আশা নিয়েই বেঁচে থাকে। প্রত্যেকটা মানুষের জীবনে আশা, আশা না থাকলে কেউ বাঁচতে পারতো না। ছোট বড় প্রত্যেকেই কিন্তু আশা নিয়ে বেঁচে থাকে। আজকে আমি বড় মাপের মানুষ, আমি তাই মানুষকে অবহেলা করছি, কিন্তু যে কাউকে অবহেলা করা উচিত না। আমি কি বলবো, দেখো, প্রতিটা মানুষকেই ভালোবাসতে হবে, প্রতিটা মানুষকে শ্রদ্ধা ভক্তি করতে হবে। সে হোক ছোট ছোট হোক, বড় হোক, যেই হোক না কেন, প্রত্যেকটা মানুষকে সম্মান করতে হবে। প্রত্যেকটা মানুষকে তার তার জায়গায় তাকে রাখতে হবে। কেউ কিন্তু ছোট নয়, সবাই বড়, আমরা সবাই বড়। সবাই সবাইকে ভালোবাসতে পারি, সবাই সবাইকে সম্মান করতে পারি, সবাই সবাইকে শ্রদ্ধা করতে পারি, ভক্তি করতে পারি। আর সবথেকে বড় কথা, মা বাবাকে ভক্তি করতে হয়, শ্রদ্ধা করতে হয়, সম্মান করতে হয়। মা বাবাকে কখনো কষ্ট দিতে নেই। মা বাবাকে কষ্ট দিলে সারা জীবন হয়তো মানে প্রথম জীবনে বুঝতে পারবে না, কিন্তু শেষ জীবনে একটা সময় আসবে, তখন সেই দিনগুলোর জন্য পস্তাতে হবে যে বাবা মা বেঁচে থাকতে এইটা করেছি, ওইটা করেছি। আর আর একটা কথা বলছি যে আজ আমি আমার বাবা মার সঙ্গে যে ব্যবহারটা করব, সেটা কিন্তু আমার তোলা থাকলো ওপরে। আজ আজ না হয় কাল, আমার এই জীবনেই আমাকে সেই জিনিসটা মানে ভোগ করে যেতে হবে। আজ আমি বাবা মাকে অপমান করছি, কিন্তু এইটা আমার ফিরে আসবে। আমাকেও একদিন আমার সন্তান হয়তো এই দিনটা দেখিয়ে দেবে। এটা একদম সত্যি কথা, এটা একদম বাস্তব কথা। তাই সংসার জীবনে সবাই ভালো থেকো, সুখে থাকার চেষ্টা করো। যত দুঃখ কষ্টই আসুক না কেন, হাসি মুখে গ্রহণ করবে, কোনো কিছুই আটকাতে পারবে না। কোনো কিছু আটকানো যায় না, যাবেও না।
ঠিক বললাম তো বন্ধুরা? তোমাদের যদি কথাগুলো ভালো লাগে তোমরা আমাকে একটা লাইক কমেন্ট করো, আর বন্ধু হয়ে সবসময় পাশে থেকো। যদি তোমাদের ভালোবাসা পাই, তোমাদের সাপোর্ট পাই, আরও অনেক দূর এগিয়ে যাব, আরও ভালো ভালো ভিডিও তৈরি করার ইচ্ছা জাগবে মনের মধ্যে। ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই ফ্যামিলির সাথে খুব আনন্দে থাকো, শান্তিতে থাকো, এই কামনা করি। ভালো থেকো। আজকের মতো এইটুকু থাক। টাটা, বাই, ভালো থেকো।